পরিষ্কার করে দিন ভাই, আপনারা মাঠ পরিষ্কার করে দিন।
মাঠের মধ্যে নাই, অতি দ্রুত আপনি মাঠগুলো পরিষ্কার করে দেন। এখন আপনাদের যদি জোর করে ফেলতো তাহলে দেখতে খারাপ দেখা যাবে।
আজকের এই ফাইনাল ফাইনালের প্রধান প্রধান অতিথি জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার, তাকে আমাদের কমিটি দলের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। তারা খেলটা অনুষ্ঠিত করার জন্য বিশেষভাবে সুনামধন্য ব্যক্তিত্ব, সুযোগ্য দর্শক প্রাজ্ঞ অভিজ্ঞ।
আসন গ্রহণ করবেন আমাদের আজকের প্রধান অতিথি জনাব জাহিদুল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার সাথিয়া পাবনা। স্যারকে বরণ করে নিচ্ছেন স্যারকে বরণ করে নিচ্ছেন আর মোহাম্মদ মাহাদি হাসান মোহাম্মদ মাহাদি হাসান ভাইকে স্যারকে বরণ করে নেওয়ার জন্য আমি সবাইকে অনুরোধ করছি। এ পর্যায়ে আসন গ্রহণ করছেন জনাব মাওলানা মোহাম্মদ মোখলেসুর রহমান, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী সাথিয়া, সাবেক উপজেলা চেয়ারম্যান। বরণ করে নিচ্ছেন অত্র খেলার সভাপতি মোহাম্মদ শাহজাহান আলী মনু ভাইকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আসন গ্রহণ করছেন জনাব বিপি শামসুর রহমান, সাবেক সেক্রেটারি বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল সাথিয়া উপজেলা শাখা পাবনা। মাঠ অধিনায়ক আপনারা প্রস্তুত থাকেন, আমাদের মহামান্য মাঠের মধ্যে আছে, অতি তাড়াতাড়ি উদ্বোধনটা করে খেলা শুরু করে দেবেন। স্বেচ্ছাসেবকরা অতি তাড়াতাড়ি মাঠের চারপাশে চারপাশে হাজির হন, অতি মাঠ তাড়াতাড়ি মাঠের চারপাশে হাজির হন।
আজকের এই খেলার প্রধান অতিথি হিসাবে যিনি সবার সম্মতি জ্ঞাপন করেছেন এবং আসন অলঙ্কৃত করেছেন আমাদের আমাদের সাথে উপজেলা আইকনিক পার্সন জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম ইতিমধ্যে মাঠের মধ্যে প্রবেশ করেছেন এবং বিশেষ অতিথিবৃন্দ শামসুর রহমান জামাত ইসলামী সাথী পৌর শাখা এবং মাওলানা আব্দুল করিম আমিরে জামাত রবিউল রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পুরাতন যুব সংঘ কর্তৃক আয়োজিত দু হাজার চব্বিশের আজকের সমাপনী অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আপনারা দুই দল অংশগ্রহণ করেছেন। আপনাদের কাছে আমাদের আশা এবং আকাঙ্ক্ষা, আমরা মানুষকে এই মনোরঞ্জনের জন্য, এখন তো চিত্ত বিনোদনের কোনো অনুষ্ঠান কোনো জায়গা হয় না, আশেপাশে কোনো খেলাও হয় না। আমরা আসলে প্রতি বছরই খেলা পরিচালনা করি, এতে কোনো সমস্যা হলেও আমরা সেটা মোকাবেলা করি, আমরা খেলা পরিচালনা করি। যাই হোক, আপনাদের কাছে আশা হলো আমাদের যে আপনারা দর্শককে সুন্দরভাবে খেলাটা খেলেন, কেউ কারোর প্রতি আক্রমণমূলক আচরণ করবেন না। এখন আপনাদের সামনে আমাদের প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার সাহেব উদ্বোধনী বক্তব্য রাখবেন।
ইউটিউব ফেসবুক পেজে কত, এক লাখ না দেড় লাখ ফলোয়ার? এ দা সত্যি কথা বলতে কি লজ্জা। পায়েল ভাই, আপনার কি পেজ আছে?
হ্যাঁ, Suzon Media ইয়ে ডিএক্স সাজনা।
ও আচ্ছা ঠিক আছে, সুজন করে দেন একটু। কি করে দেবো মনে বলে ওটাকে?
একটু আগায় দিয়ে গুঁতা মারি দিয়ে বোঝা যাইতে হবে।
ও আগাই দিয়ে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
গুঁতা মারলেই হবে হালকা, বেশি না, জোরে না, আস্তে দিলেই হবে।
ঠিক আছে, ঠিক আছে।
আমার পর্ব শেষ হয়ে গেল, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত মানুষ সেই ফাইনাল ফুতবল টুর্নামেন্ট পুরান যুব ফুতবল টুর্নামেন্টের একটা রমরম একটা আয়োজন, আগ্রাসী ফুটবল টুর্নামেন্ট, অত্যন্ত জাঁকজমকপূর্ণ এই ফুটবল উদ্যান, এই সবুজ ক্যানভাসে ফুটবলের এই রঙ্গমঞ্চে নাটকের সেই সংখ্যা দৃশ্য অভিনীত হতে চলেছে। মহেন্দ্রক্ষণ ফাইনাল নামক মহেন্দ্রক্ষণ আবুল ইসলাম এবং রাকিবুল হোসেন মেহতাব বিশ্বাস এই কমেন্ট্রি বক্সের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত মানের সেই অত্যন্ত কম্পিটিশনাল ফুটবল ফাইনাল ম্যাচ অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই ঐতিহ্যবাহী সবুজ ক্যানভাস দ্বারা এই টুর্নামেন্টের ফাইনাল মহেন্দ্রক্ষণের সময় ঘনিয়ে এসেছে। খুব দ্রুত সময়ের মধ্যে দু দলের মধ্যে আপনারা অবগত আছেন, রেড কালারের লাল জার্সি পরিহিত করমজা মর্নিং স্টার ফুটবল একাদশ, অন্যদিকে on the other hand blue কালারের জার্সি পরিহিত বাদালিয়াপাড়া ফুটবল একাদশের মধ্যকার অত্র ক্রীড়াঙ্গনের আজকের এই মাঠ শুধু আসসালামু আলাইকুম ফুটবল উপাসী দর্শক মন্ডলী, এই মাঠ কত ঘটনার সাক্ষী হিসাবে আছে, কত ঘটনার নিদর্শন, যার রক্ত ধারণ করেছে কত ফুটবলার, সে বৃক্ষরাজ ছবিতে নন্দন কানন ক্রীড়াঙ্গনের পূর্বর ভূমিকাতে।
স্বেচ্ছাসেবক যারা, স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক যারা আছেন খেয়াল করেন, স্বেচ্ছাসেবক কোন গোলবারের কোন গোলবারের সাথে যেন কোনো লোক না থাকে, কোন গোলবারের সাথে দুই ফুট ফাঁকা থাকবে, গোলবার থেকে দুই ফুট ফাঁকা থাকবে, কোন লোক গোলবার ধরবে না, দুই ফুট ফাঁকা থাকবে, গোলবারের সাথে কেউ যেন না থাকে, স্বেচ্ছাসেবক ভাইরা খেয়াল রাখেন। আর আপনারা আপনারা চতুর্দিকে থাকেন, বলগুলো সঠিকভাবে বন্ধ করবেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের আজকের চূড়ান্ত পর্ব পুরাঞ্চা লক্ষ্য করছেন করমজা বাদালিয়াপাড়া ফুটবল একাদশ একতা সংঘ। মাঠের উত্তর দিকে, দক্ষিণ দিকে করমজা মর্নিং স্টার ক্লাব। গোলরক্ষক প্রিয় দর্শক মন্ডলী জয়নুল আবেদিন, জার্সি নম্বর সিক্স। সেই সাথে ধারাভাষ্যের পরিবর্তন আসছে আমার শ্রদ্ধেয় বড় ভাই সিরাজগঞ্জ জেলা থেকে আশরাফুল ইসলাম ভাইকে প্রথমবারের মতো মাইক্রোফোনটা আমি শুরু করছি এবং আমাদের পুরাঞ্চল।
সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মঞ্চে আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি, আজকের ফাইনাল খেলার ইতিমধ্যে তিনি আমাদের মাঝে উপস্থিত জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার সাথিয়া পাবনা। এবং সম্মানিত সভাপতি রয়েছেন বিশেষ অতিথি সকলকে আমাদের প্রতি জনাব জাহাঙ্গীর আলম এবং জাকির নায়ক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কমেন্ট বক্সে আমরা তিনজন রয়েছি, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, খেলোয়াড় অবস্থান বর্তমান তাই চমৎকার একটি ফ্রিকিক বর্তমান থেকে আরেকবার দেখুন কাউসার বড় চেষ্টা করেছিলেন খেলোয়াড় ছয় নম্বর শিকারী খেলোয়াড় দাঁড়িয়েছিলেন চমৎকার ভাবে। এদিকে গোলকিপার নাইন শেখ, এদিকে পক্ষান্তরে গোলকিপার রয়েছেন সিরাজুল ইসলাম শিল্প ঢাকা সাধারণ দৃষ্টি আকর্ষণ করছে, আপনার বলটা নিয়ে আসবেন। আমাদের বড় ফুটবলের কাছে পায়েল দশ নম্বর খেলোয়াড় চমৎকার একেবারে স্কোর টাচ করেছিলেন সেটাও জয়নাল মাঠের প্রেমিকার সেলিমের বর্ষিকারী খেলোয়াড়। আজকের খেলার সম্মানিত প্রধান পরিচালক তুষার সরকার, তিনি কিন্তু ঢাকা ডিভিশনে হওয়ার কারণে ফাইনালের নির্দেশ দিয়েছেন। খেলে পরে কি নিজেদের সীমানায় দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় যথারীতি ওখানে নয়ন মনে তিনি কিন্তু কিক করবার জন্য সতীর্থ ওখান থেকে মারাফত চমৎকারভাবে দাঁড়িয়েছিলেন আকাশের উদ্দেশ্যে দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় আকাশ, অত্যন্ত খুদে খেলোয়াড় আকাশ, চমৎকার তিনি খেলে থাকেন। অত্যন্ত ভালো।
ওখানে তো মোট যাচ্ছে কবি বল ওই যে মারা মধ্যে দিছে। আল্লাহ একবার আগে ছিল
আলম অ্যাফেকশনে অ্যাফেকশনে চাইল্ড ব্রাদার জাকির নায়েক অত্যন্ত সুনিপুণ হাতে দায়িত্ব পালন করে চলেছেন। আবারও শিশির ফ্রিকিক, জয়নুল ফ্রিকিক করার জন্য।
শোনা রোজ সই দেখছি কেন
ফুটবল পিপাসী বন্ধুরা, আজকের এই পুরাঞ্চল ফুটবল উদ্যান সবুজ ক্যানভাস আজকে
জনাব জাহিদুল ইসলাম উপজেলা নির্বাহী অফিসার সাথিয়া এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন করছেন উঁচু করে বার্জিন সতীর্থ উদ্দেশ্য ছিল Akash super ten, jersey number তিন নয়নের মণি, অনূর্ধ্ব দু হাজার সতেরো বাংলাদেশ ন্যাশনাল টিমের চান্স প্রাপ্ত নয়নের মণি। আজ কিন্তু নামি দামি খেলোয়াড়দেরকে নিয়ে আজকে দুটি দল। Jersey number Zainul Abedin Shishir, jersey number eleven. গতকাল আমরা একটা জমজমাট ডিস্ট্রিক্ট পর্যায়ে খেলা দেখেছিলাম। এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় বাদশাহ, আজ আমরা দেখি এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড়ের পা থেকে কোনো কিছু আশা করতে আলোচিত জার্সি নম্বর এইট, এগুলো কিন্তু আলোচিত একটি নাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে খেলার ফলাফল ভাদালিয়াপাড়া সংযুক্ত আখড়া শূন্য, করমজা মর্নিং স্টার ক্লাব শূন্য। আমি ধন্যবাদ জানাই আমাদের মাঠকে সুন্দর সুসজ্জিত করেছেন মার্শাল এবং ভীষণ ভলেন্টিয়ার ভাইরা জনাব আসলে দর্শক মণ্ডলী, একেবারে সামনে পায়েল চারশো নম্বর দশ, কিন্তু না, চারশো নম্বর চোদ্দ সুপ্রিয় দর্শক মন্ডলী জুবাইর বাঁদিকে এবং মাঠের দক্ষিণ দিকে রয়েছে করমজা মর্নিং স্টার ক্লাব। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের আনন্দঘন মুহূর্তে আবার লেট অটাম হেমন্ত শুভেচ্ছা, কাশফুলের নরম ছোঁয়া, আমাদের প্রধান অতিথি বিশেষ অতিথি মহোদয় আমাদের মাঝে এসে আজকে
চূড়ান্ত দুরন্ত বিকেলে এই মিলন মেলায় পরিপূর্ণ হয়েছেন সকলকে কমিটি থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের এই ফুটবল টুর্নামেন্টের যারা এই সুন্দর মনোরম পরিবেশে জমজমাট ফুটবলের আয়োজন করেছিলেন, আজকে তার সমাপ্ত হতে যাচ্ছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আজকের খেলার সম্মানিত প্রধান পরিচালক যারা তুষার সরকার করেছিলেন। উদ্দেশ্য ছিল জয়নাল, কিন্তু তার আগে এগারো মিনিট বরেন্দ্র প্রেসিডেন্ট খেলার দাঁড়িয়েছেন। এগারো সতেরো দেশে প্রতিপক্ষের বিপক্ষ লন্ড ভঙ্গ করে ভিতরে করবার জন্য চমৎকার ভাবে কিক করেছিলেন, বিপক্ষে ঢেকেছিলেন কাউসার। আমরা সবই যাত্রায় পায়েলের কিছু বাড়িয়েছিলেন। পায়েল দশ নম্বর দশের খেলোয়াড় করমজা ফুটবল একাদশের সিরাজগঞ্জ রায়গঞ্জ ভাঙ্গাবাড়ি তারকা ফুটবলার সিরাজগঞ্জ জেলার গোল মেশিন হিসেবে এই পায়েল পরিচিত। পায়েল আজকে দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় করমজা ফুটবল একাদশের হয়ে তিনি তার ফরওয়ার্ড খেলার দায়িত্ব নিয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি কমেন্ট্রি বক্স থেকে। আছে এই ফেসবুক লাইভ বাজারে পরে ফুটবল একাদশের
খেলা ফাইনাল হচ্ছে না, খালি অশান্তি লাগতেছে।
করে থাকেন। চমৎকার থ্রোয়িং করেছিলেন, বক্সের ভিতরে রেখেছিলেন এই যাত্রায় শিশি নায়ন শেখ গোলকিপার চমৎকার ভাবে তার ইসলাম অত্যন্ত সুন্দর সুন্দর বিশদ বিশদ ভাষায় আপনাদের সামনে উপস্থাপন করছিলেন। আজকের এই ফাইনাল গ্র্যান্ড ফাইনাল আজকের এই গ্র্যান্ড ফাইনাল স্বপ্নের ফাইনালে করমজা মর্নিং স্টার শূন্য ভাদাইলাপাড়া ফুটবল একাদশ। আমাদের মাঝে উপস্থিত আছেন এই টুর্নামেন্টের অত্যন্ত যিনি বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে আমাদেরকে হাতে হাতে পাতা করে আজকের এই টুর্নামেন্টের একটা রঙ্গ রঙ্গমঞ্চ তৈরি করতে সক্ষম হয়েছেন সুনামধন্য একজন ব্যক্তি। তিনি বিভিন্ন সময় আমাদের দিক নির্দেশনা দিয়েছেন, যার ফলশ্রুতি হিসাবে আমাদের এই স্বপ্নের ফাইনাল আমরা আপনাদেরকে হাজার হাজার দর্শক আজকের এই পুরাঞ্চল ফুটবল উদ্যানে হাজার হাজার দর্শক চাতক পাখির মতো চেয়ে আছে, কানায় কানায় আনায় আনায় পরিপূর্ণ। এই হাজার হাজার দর্শক উপস্থিতি প্রদান করে দেয় ফুটবলের যে একটা রঙ্গমঞ্চ, ফুটবলের যে একটা জমকালো একটা আয়োজন, Football is the most popular games in this world, এই কথাটির সাথে তাহলে তাল মিলিয়ে আমরা বলতে পারি ফুটবল একটা জনপ্রিয় খেলা। আলী আমাদের মাঝে উপস্থিত আছেন, তাদের আপ্রাণ প্রচেষ্টা, আপ্রাণ প্রয়াস ভীষণ সোনামের বালিকা আয়ব আলী আমাদের মাঝে উপস্থিত আছেন, তাকে এবং দুই ভাইকে আমাদের অন্তর অন্তরস্থল থেকে কমিটি বক্সের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আবারও বলতে বলতে গ্রেট গ্রেট অপরচুনিটি ছিল, কিন্তু ইসলাম এবং রাকিবুল মেহতাব বিশ্বাস সবাই আমাদের কমিটি যাচ্ছে পক্ষ থেকে সকলকে সাদর আমন্ত্রণ, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই নারকেল ভাগ্য নির্ধারণের ম্যাচ অত্যন্ত ফ্যান্টাস্টিক কম্পিটিশন আয়োজন, কিন্তু মাঝমাঠ বরাবর আবারও সামনের দিকে সজীব সাত নম্বর যাচ্ছিলেন খেলোয়াড় সামনের দিকে বাড়ালেন, তখন দশ নম্বর কিন্তু না, ততক্ষণে বল পাশের অতিক্রম করেছে। ফলশ্রুতিতে আবারও লক্ষ্য করেছিলাম এই শুধু ফুটবল প্রিয়াসী দর্শক মন্ডলী আবারও প্রচুর হয়ে গেল, চালেন কিন্তু না, প্রচুর হয়ে গেল। চীনের প্রাচীরের মধ্যে কয়েকজন প্লেয়ার সামনে গোলপোস্টের সামনে ছিল। আবারও বল দখলের লড়াই, বাজে ভোট করে দেখেন কৃষ্ণ কিন্তু না, বর্তমান পঁয়ত্রিশ হলো। ফলশ্রুতিতে ফলাফল করে তাই ফুটবল একাদশ শূন্য, on the other hand Badailapara football একাদশ শূন্য। সুপ্রিয় ফুটবল প্রিয়াসী ফুটবল প্রেমী বন্ধুরা, আবারও মোটা পনেরো নম্বর জাতীয় বাড়ি খেলোয়াড় সামনের দিকে রেডি করে হাওয়া ভাসিয়ে মাঝমাঠ বরাবর প্রচেষ্টা চালাচ্ছেন। আবার পাখির মতো ড্রাইভিং পজিশনে কিন্তু রাখতে পারলেন না। আবারও আবারও ঠেকাতে পারলেন এমন একটা অবস্থা। ধন্যবাদ জ্ঞাপন করছি। খেলায় খেলা যখন ওই অবস্থা আবারও আবার প্রচেষ্টা ছিল, ব্যর্থ হয়ে গেল।
ধন্যবাদ। আমি সমস্ত দর্শক প্রিয় ভাইদেরকে আমি অনুরোধ করছি, যখন খেলার অর্ধ টাইম শেষ হয়ে যাবে আপনাদের সবিনয় অনুরোধ করছি অবশ্যই এলোমেলো করার কিছু চেষ্টা করেন, তাহলে কিন্তু প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। তাই আপনাদেরকে যথার্থ আমি জানিয়ে দিচ্ছি, অবশ্যই নিজের জায়গা দখল করে সুন্দর করে অল্প সময়ের কিছু সময়ের জন্য বিরতি হবে, সেই সময় বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না আমি আশা করছি। জানিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছেন একটি খেলার প্রবেশ করতে পারবেন না। আপনাদেরকে অনুরোধ করছি, দুই টিমের কোনো ব্যক্তি।
ফোন নিয়ে আসতে পারে কোলে করে আসলে।
শীতের প্রায় শুরু, এই সময় মাসেলস ইঞ্জুরিটা একটু বেশি দেখা যায়। যাই হোক, প্রতিনিয়ত এক্সারসাইজ এটার হয়তো বা কিছুটা সমাধান হয়তো আল্লাহ যেন দ্রুত তাকে সুস্থ করে দেয়। অবশ্যই একজন ভালো প্লেয়ার।
আমার মনে হয় চোখের দুজনই করলি দেখছে।
ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের আজকের স্বপ্নের গ্র্যান্ড ফাইনাল খেলা উভয় দলের জন্য যাত্রা শুরু করেছেন, সেই গোল নামক সোনার ধরে মাধ্যমে অর্জন করতে পারেনি। রতন চমৎকার ভাবে কাউন্টার অ্যাটাক, বাম বাম দিকে তাদেরকে উৎসাহিত করবেন আমাদের। হ্যালো, এই খেলায় যিনি আমাদের আসনকে অলঙ্কৃত করেছেন আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আইকনিক পারসন
বিশেষ হ্যালো হ্যালো বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব বিপি শামসুর রহমান, সাবেক সেক্রেটারি বাংলাদেশ।
জনাব মোহাম্মদ মুশি রয়েছেন আমাদের মাঝে আছেন জনাব মোহাম্মদ
নারী বাংলাদেশ জামাত ইসলামের সাথে উপজেলা শাখা, জামাত ইসলামের সাথে পৌর শাখা। এছাড়া আমাদের মাঝে আছেন উপস্থিত আছেন গ্রাম ইউনিয়ন শাখা। তাদেরকে আমাদের কমেন্ট্রি বক্সের পক্ষ থেকে অন্তরের কুঠির থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কংগ্রেচুলেশন জানাচ্ছি। জনাব মোহাম্মদ শাহজাহান আলী মন্ডলকে আমাদের মুক্ত মঞ্চের আমাদের এই কমেন্ট্রি বক্সের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমি আরেকজন ব্যক্তিকে স্মরণ করতে চাই, জনাব মোহাম্মদ শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ আমিনুর রহমান, সাধারণ সম্পাদক পুরান যুব ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের। তাকে আমরা স্মৃতির পাতায় জল জল করে ভাসিয়ে তুলতে চাই। বলতে বলতে আপনারা লক্ষ্য করেছেন আজকের এই ঐতিহ্যবাহী পুরাঞ্চর পুরান।
Mahfuz forward, jersey number আট, Kawsar super seven Sajib, Karanja morning ক্লাবের সুপার সেভেন সজীব। সুপ্রিয় দর্শক মন্ডলী, Shaon wing back left side jersey number তিন, লেফট সাইড জার্সি নম্বর চার। নিয়মিতভাবে তিনি ঢাকা আরামবাগ মুক্তিযোদ্ধা দলে পারফরমেন্স করতেন, বর্তমানে তার স্থান বাংলাদেশ। জার্সি নম্বর উনিশ, তিনি সুপ্রিয় নম্বর ইলেভেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, to the flute main referee Tushar Sarkar side businessman and cultivation farming and other side student. সুপ্রিয় দর্শক মন্ডলী, গোলরক্ষক শিল্পী নাম বিদ্যালয় আকবর আলী কলেজ মাহির নাইনটিন সচিব Mahfuzur Rahman Mahfuz, jersey number eight.
সুপ্রিয় দর্শক মন্ডলী, পাবনা জেলা অত্যন্ত একজন দক্ষ skill footballer Ratan, jersey number fourteen striker. শুধু পাবনা জেলা নয়, বাংলাদেশের কয়েকটি জেলাতে রতন ফুটবল খেলায় পারফরমেন্স করেছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, Shishir jersey number jersey number eleven মাঠের দক্ষিণ পশ্চিম কর্নারে বল দখলের চেষ্টা। জুবায়ের জার্সি নম্বর ফোরটিন। সুপ্রিয় দর্শক মন্ডলী, পায়েল সুপার টেন দিবসের সামনে শ্রী সুমন দাদা কাউসার সিরাজগঞ্জ জেলার নিয়মিত খেলা। বিরত থাকুন, নেশাকে না বলুন, ফুটবল খেলাকে হ্যাঁ বলুন। শিক্ষা জাতির মেরুদণ্ড। ছত্রিশে জুলাই দু হাজার ছাত্র শহীদের বিনিময়ে সেকেন্ড টাইম আমরা একটা স্বাধীনতা
করছেন আজকের এই পুরানচর যুব ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের আজকের জমজমাট শপের গ্র্যান্ড ফাইনাল খেলে, যে খেলায় অংশগ্রহণ করছেন দ্বিতীয়ার্ধের খেলা চলছে। করঞ্জ ফুটবল একাদশ এবং ভাদালিয়াপাড়া ফুটবল একাদশের মধ্যকার খেলার এখনো সেই।